গর্ভবর্তী পশুটা কোরবানি দেওয়া যায় আছে কিনা হ্যাঁ হা গর্ভবতী পেটে যদি বাচ্চা থাকে কোনো পশুর এই পশুটা আপনি কুরবানি দিতে পারবেন গর্ভবর্তী পশু যবে করার পরে যদি দেখেন পেটে বাচ্চা আছে অনেকে না জেনেও কুরবানি করে পেটে বাচ্চা আছে বোঝা যায় না কিনে ফেলছে কিনার পরে বুঝতে পারছে অথবা কুরবানি করার পরে ভিতরে দেখতে পারছে বাচ্চা ভিতরের বাচ্চাটার তিন অবস্থা হতে পারে গর্ভবর্তী পশুর পেটের বাচ্চাটার তিন হালাত হতে পারে এক নম্বরের হালাত এই পশুটা শুধু জমাট রক্ত আকারে আছে যদি এরকম থাকে তাহলে কোনো অসুবিধা নেই আরেকটা হালাত হলো আরেকটা একটা শরৎ হলো যে গর্ভবর্তী যে পশুটা আছে আর পেটের বাচ্চাটা যখন পেট ফাটছে জবে করার পরে তখন দেখে বাচ্চাটা আছে ঠিক আছে কিন্তু বাচ্চাটা মরে গেছে তাহলে অসুবিধা নেই তিন নম্বরে হলো জবে করার পর জবে করার পর দেখলো যে বাচ্চাটা জীবিত আছে তাহলে ওই বাচ্চাটাকেও জবে করে দিবে বিসমিল্লাহ আল্লাহ আকবর বলে জবে করে ফেলবে গর্ভবর্তী পশুর পেটের বাচ্চা যদি জিন্দা থাকে তাহলে পশুটাকে যেমন আল্লাহর নামে জবে করা হয়েছে কোরবানি করা হয়েছে এই পশুর পেটে যে বাচ্চাটা জীবিত আছে এই বাচ্চাটাকেও বিসমিল্লাহ আল্লাহ আকবর বলে কুরবানি করে দিবে আরেকটা কঠিন প্রশ্ন হলো একজন মানুষ কোরবানি দেওয়ার জন্য পশু ক্রয় করছে গরু ওট মহিষ অথবা বকরি ভেড়া দুম্বা যে কোনো একটা প্রাণী কিনছে পশু কিনছে নির্দিষ্ট যে মাখলুকগুলো যেগুলো কুরবানি দেওয়া যায় জায়েজ আছে কুরবানি দেওয়া যাবে এগুলো কেনার পরে সে বুঝতে পারছে যে পেটে বাচ্চা আছে কুরবানি দেওয়ার আগেই বাচ্চাটা জন্ম হয়ে গেছে তাহলে যেই পশুটা আপনি কুরবানির জন্য ক্রয় করেছেন ওটা কুরবানি দিয়ে দিবেন আর এই বাচ্চাটাকে সৎকার করে দিতে হবে অতএব আমরা গর্ভবতী কোনো পশু যদি কোরবানি করা করি তাহলে এই মাস আলাগুলো জেনে আরও অনেক জটিল কঠিন মাছ আলা আছে আমরা অলামাই কেরাম মুফতি সাহেবান বিভিন্ন মসজিদ মাদ্রাসার দায়িত্বশীল অলামাই কেরাম মসজিদের ইমাম মসজিদের মোয়াজিন খাদেম সহ অলামাই কেরামদের কাছ থেকে আমরা কোরবানির মাছ আলামশায়ালগুলো জেনে বুঝে الله تعالى جنه سحيني و قربان كرات توفيق دان كرن آمين واخر دعوانا ان الحمد لله رب العالمين